সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো শুক্রের গোচর। শুক্র আগামী 26 তারিখ 26শে জুলাই সকাল 7টা বেজে 27 মিনিটের সময় মিথুন রাশিতে প্রবেশ করবে, তার নিজের ঘর বৃষ রাশি ত্যাগ করে। এরপরে সে এইখানে মোটামুটি 26 দিনের কাছাকাছি সময় অবস্থান করবেন, করে আগামী 20 তারিখ, অগস্টের 20 তারিখ রাত্র 11টা বেজে 53 মিনিট নাগাদ সে পরের রাশি কর্কটে চলে যাবে। তো আজকের আলোচনাটা শুক্রের এই যে 26 দিনের সময় যে গোচরটা করছে মিথুন রাশিতে, সে নিয়ে আলোচনা করব। দেখুন, আলোচনা শুরুর আগে দুটো কথা বলে নিতে চাই। যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আর আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে কিছু গুড নিউজ আপনারা পাবেন এবং সেই অনুসারে আপনাদের প্ল্যানিংগুলো সাজাতে সুবিধা হবে। এই কারণে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর লাইক তো করবেনই যদি ভালো লাগে। তো চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। অনুষ্ঠানটি মোটামুটি দুটো অংশে বিভক্ত করে করেছি। প্রথম অংশে আলোচনা করছি যে আপনার শুক্রের এবং পারিপার্শ্বিক সার্বিক পরিস্থিতি নিয়ে, গ্রহগত অবস্থান নিয়ে, রাশির লগ্নের অবস্থান নিয়ে, এবং দ্বিতীয় পর্বে যথারীতি আলোচনা করব যে আপনার জন্য এই সময়টা, অর্থাৎ এই যে লগ্ন রাশি আছে মেষ থেকে মিন পর্যন্ত 12টা, তার জন্য কেমন কি ফল দিতে যাচ্ছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। দেখুন, 26 তারিখে সকালে 7টা 27 মিনিটের সময় যখন শুক্র মিথুন রাশিতে প্রবেশ করছে, তখন কিন্তু বৃহস্পতিও সেইখানে থাকছে, আর লগ্ন থাকছে কিন্তু সিংহ লগ্ন। লগ্নে মঙ্গল এবং কেতু থাকছে। মঙ্গল যথারীতি 28 ডিগ্রি 32 মিনিটে এবং কেতু থাকছে এখানে 24 ডিগ্রি 57 মিনিটে। এই সিচুয়েশনটা কিন্তু খুব একটা টাফ সিচুয়েশন। আমি মঙ্গল কেতুর ভিডিও আলোচনা করেছি, আপনারা অনেকেই দেখেছেন, না দেখে থাকলে অবশ্যই দেখবেন, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 2 নম্বর হলো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ঘর ফাঁকা থাকছে, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু। এরপরে মকর রাশিতে প্লুটো থাকছে বক্রী অবস্থায় সপ্তম ঘরে, অর্থাৎ কুম্ভ রাশিতে রাহু থাকছে 24 ডিগ্রি 57 মিনিটে। এরপরে অষ্টম ঘরে মীন রাশিতে নেপচুন এবং শনি থাকছে, শনি বক্রী অবস্থায় 60 ডিগ্রি 40 মিনিটে, নিচে নামা শুরু করেছে অলরেডি। বক্রী শনির ভিডিও আলোচনা করেছি, যদি দেখতে চান দেখতে পারেন প্লে লিস্টে গিয়ে। মেষ রাশি ফাঁকা থাকছে, নবম ঘর, দশম ঘরে বৃষ রাশির ঘরে ইউরেনাস থাকছে এবং শুক্র এবং বৃহস্পতি সহাবস্থান হচ্ছে। শুক্র তো এখানে প্রবেশ করছেই এবং বৃহস্পতি কিন্তু এখানে থাকছে মোটামুটি অতিচার গতিতে 16 ডিগ্রি 18 মিনিটে। এই হলো গ্রহদের সিচুয়েশন। তাহলে এই সিচুয়েশনে শুক্রকে রিসিভ করার জন্য গুরুজি বৃহস্পতি তিনি এখানে বসে আছেন। তো এইখানে একটা সিচুয়েশন ঘটতে যাচ্ছে। আর রবি বুধের কম্বিনেশন চলছে, এই ঘরের মালিক বুধ, সে কিন্তু বক্রী। আমি আগের দিন বক্রী বুধের ভিডিও এবং সেই নিয়ে আলোচনা করেছিলাম।
তো এইখানে আগামী 11 তারিখ পর্যন্ত বুধ কিন্তু বক্রী অবস্থায় থাকছে এবং সেই সিচুয়েশনে আপনার আমার জন্য কী ফল দিতে যাচ্ছে সেটা নিয়েও কম বেশি বিস্তার আলোচনা করেছি, সূর্যদেবের ভিডিও নিয়ে আলোচনা করেছি। এইখানে শুক্রের প্রবেশ নিয়ে আলোচনা করব এবং পারিপার্শ্বিক কিছু স্বাভাবিক ঘটনা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, মিথুন রাশিতে শুক্র প্রবেশ করছে। শুক্র এমনিতেই সেক্সের কারক, সৌন্দর্যের কারক, ভাল লাগার কারক, মানুষের জীবনে যত সুখ শান্তি, লাক্সারি, ল্যাভিশনেস, ব্র্যান্ডিং, এই সমস্তের কারক হলো শুক্র। তো শুক্র এখানে প্রবেশ করা যাচ্ছে, তাহলে কি হচ্ছে, শুক্র এই জিনিসগুলোকে কিন্তু বৃদ্ধি করবে, ইনহ্যান্স করবে। এখন কি হচ্ছে, শুক্র বুধের ঘরে যাচ্ছে। তা বুধের এই ঘর মিথুন রাশির ঘর আপনারা সকলেই দেখেছেন, রাশিচক্রের যে সিম্বলটা আমরা কম বেশি বিভিন্নভাবে পেয়ে থাকি, সেইখানে কিন্তু মোদ্দা জিনিস হলো দুইজন নারী পুরুষ একে অন্যকে আলিঙ্গন করে অবস্থান করে আসে। আসলে মিথুনের নামটা কি? মিথুন মৈথুন থেকে মিথুন, হ্যাঁ। আর মৈথুন তো মানেই বুঝেন সেক্সের কারক, সেক্সটাকেই বোঝানো হয় বাংলাটাকে আমরা বলি মৈথুন থেকে, এবং সেইখান থেকে এসছে মিথুন। এই যে মৈথুন এবং মিথুন বা সেক্স, এই যে জয়েন্টলি অবস্থান, সহাবস্থান, এইখান থেকে আমরা কি বুঝতে পারি, সেইখানে শুক্র ঢুকলো, তার মানে এই জিনিসের প্রতি মানুষের এখন অ্যাট্রাকশন বৃদ্ধি পাবে এবং মানুষ কিন্তু এইটার প্রতি এখন অনেক বেশি, not only মানুষ, জীবকুলে প্রাণীকুলেও কিন্তু এইটার প্রভাব প্রতিপত্তি কিন্তু এখন অনেক বেশি বিস্তার হবে, আপনারা দেখতে পাবেন। এইখানে দুই তিনটা জিনিস আপনাদেরকে একটু জানিয়ে রাখা দরকার, সেটা হলো শুক্রের প্রবেশে কিন্তু এই জায়গাটা যেমন বৃদ্ধি পাচ্ছে, তেমনি দুটো জিনিস হচ্ছে, এই ঘরের মালিক বুধ, সে কিন্তু তার পরের রাশিতে আসে কর্কটে বক্রী অবস্থায়। তো এই জায়গাতে আপনাদের কি একটু বুঝে শুনে চলা দরকার। কর্কটের ঘর আরে বুধ বক্রি আছে, এইখানে 11 তারিখ পর্যন্ত বুধ বক্রি অবস্থায় থাকবে। তো সেই সময়টা কিন্তু আপনাদের একটু বুঝে শুনে সাবধান সতর্কতার সঙ্গে চলা দরকার। 2 নম্বর জায়গা হচ্ছে বুধের এই অবস্থানের কারণে, বক্রি অবস্থার কারণে কিন্তু ওই ঘরটা অর্থাৎ মিথুনের ঘরটা কিন্তু কিছুটা সংকোচন প্রসারণ হচ্ছে, কারণ সে তো ওই ঘরটার মালিক, রুলার। ওইখানে যখন দুটো বড় প্ল্যানেট ঢুকছে, অর্থাৎ বুধের থেকে তো শুক্র যথেষ্ট বড় এবং শুক্রের আয়তন প্রায় পৃথিবীর সমান। এখানে শনি আছে, শনির কিন্তু এই দুঃখিত বৃহস্পতি আছে, গুরুজি বৃহস্পতি আছে, দেবগুরু এবং দৈত্যাচার্য শুক্রদেব তিনিও এখানে প্রবেশ করলেন। তাহলে দুজনের মধ্যে কিন্তু অনেক মিল আছে, দুজনেই কিন্তু গুরু এবং দুজনের অবস্থান কিন্তু ফোরামে কিন্তু দুজন দুটা আসন পাচ্ছেন, কিন্তু ক্যারেক্টারের দিক থেকে কিন্তু দুজন ভিন্ন, একজন দেবতাদের জন্য, একজন অসুরদের জন্য বা অপদেবতাদের জন্য। তো এইখানে দুটো জিনিস ঘটছে, দুজনের স্ট্যাটাস একই রকম কিন্তু দুজনের ক্যারেক্টার কিন্তু আলাদা, এবং একটা জায়গায় দুজনের খুব মিল, তারা কিন্তু উভয়ে তাদের ছাত্রদের স্টুডেন্টদের ডেভেলপমেন্টের জন্য কিন্তু তারা ব্যবস্থা করেন। বৃহস্পতি দিচ্ছেন সেই অঞ্জীবনী সুধা যে রস, গাছগাছড়া দিয়ে তৈরি, সেটা দিয়ে তিনি তার চিকিৎসা ব্যবস্থা প্রচলন করলেন, সেটা করলেন। আর শুক্রদেবের কাছে সেই মন্ত্র সেই বিশেষ কুয়ার মধ্যে আসলো, পড়লো আর মন্ত্রপুত করলো, তারা সবাই জীবিত হয়ে বা সুস্থ হয়ে চলে গেল। দুজনের কাছে কিন্তু একই, তার স্টুডেন্টের ডেভেলপমেন্ট, সুস্থতা, সুরক্ষা। এইবার বৃহস্পতির কাছে কিন্তু অনেক গুণ, মানে বৃহস্পতির পাওয়ার কিন্তু অনেক বেশি, ক্ষমতা কিন্তু অনেক বেশি, সেটা মানিটারি হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন। কিন্তু শুক্রের গুণটা কিন্তু অনেকগুলো অনেকগুলো শাখা পোশাখায় কিন্তু বিভক্ত। আর্ট কালচার, মিউজিক থেকে শুরু করে ফিল্মের ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে, বাড়িঘর সাজানোর ক্ষেত্রে, ডেকোরেশনের ক্ষেত্রে, আর্টিফিশিয়াল এবং ন্যাচারাল উভয় ধরনের বিউটির ক্ষেত্রে কিন্তু মেল ফিমেল, পরিবেশ, প্রকৃতি সমস্ত জায়গায় কিন্তু এই শুক্রের অবস্থান, শুক্রের অবদান। আপনি মূর্তি খোদাই থেকে শুরু করে মৃত্তিকা দিয়ে মৃত্যু পুজোর জন্য মূর্তি তৈরি করা থেকে শুরু করে একদম চিত্রপটে ছবি আঁকা, নাচ গান করা, সমস্ত জায়গায় কিন্তু শুক্রের অবস্থান। ললিত কলার যতগুলো শাখা প্রশাখা আছে সমস্ত জায়গায় কিন্তু শুক্রদেবের অবস্থান। তার সুদৃষ্টি, তার কল্যাণেই কিন্তু আমরা এগুলো দেখতে পাই। এখন আপনার কাছে এটা ভালো হতে পারে, খারাপ হতে পারে, আপনি কিভাবে নিচ্ছেন বা নিচ্ছেন না। অপরদিকে কিন্তু তার কাছে এডুকেশনের জায়গা আছে। এই যে বিভিন্ন আর্ট কালচারাল যে ভার্সিটিগুলো আছে, ইনস্টিটিউশনগুলো আছে, সেইখানে কিন্তু তিনি রাজ করেন। আবার দেখেন এই যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো যেখানে গবেষণামূলক কাজ চলছে, সেখানেও কিন্তু বৃহস্পতির অবস্থান। পৃথিবীর যত কিতাবি জ্ঞান, যত কিতাবি বুদ্ধি, যত কিতাবি নলেজ, এ সমস্ত কিছু কিন্তু সেই বৃহস্পতির আধার। তিনি কিন্তু এটা মানুষকে প্রদান করেন বা তার কাছে এটা স্টোরকৃত হয়। তাহলে দুটো জিনিসই কিন্তু এই অবস্থান করে আসে এই মিথুনের ঘরে। এইবার মিথুনের জায়গাটা কিন্তু কি হচ্ছে, বৃহস্পতি যখন এখানে প্রবেশ করছে তখন কিন্তু এই জায়গার ফলাফলটা কিন্তু কমিয়ে দিচ্ছে। কিন্তু যেই শুক্র এখানে প্রবেশ করলো, মনে রাখবেন শুক্রের অবস্থান কিন্তু অল্প সময়ের জন্য, 26 দিনের গোচর। নর্মালি শুক্র কিন্তু 28 দিন গোচর করে, এখানে 26 দিন করছে। তার মানে শুক্র কিন্তু একটু গতি বেশি থাকছে, অতিচার গতিতে চলছে, তার গতি বেশি থাকছে। এরপরে শুক্র বছরের শেষে গিয়ে দেখবেন যে যেমন এই বছরের শুরুতেই যেমন শুক্র বক্রী হলো মীন রাশিতে, এখন কিন্তু সেইখান থেকে সরে গিয়ে সে আস্তে আস্তে মুভমেন্টের মধ্যে চলে যাচ্ছে। এই যে জায়গাতে শুক্র অতিচার গতি বা গতি বৃদ্ধি পেল এবং এরপরে বৃহস্পতিও এখানে বৃদ্ধি পেল, সমস্ত জায়গাতে কিন্তু একটা প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাচ্ছে, একটা উলট পালট হচ্ছে। এর মধ্যে মঙ্গল কেতুর যোগ চলছে। মঙ্গল কেতু কিন্তু ফায়ারি এলিমেন্ট, ফায়ার হচ্ছে, বিভিন্ন জায়গায় আগুন লাগা, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত হচ্ছে। তো সেই জিনিসগুলো কিন্তু এখানে অপর অপরভাবে ঘটে যাচ্ছে। এই জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। আর রাহু কিন্তু এই লগ্নের সপ্তমে থাকছে এবং চন্দ্র কিন্তু এই সময় তার নিজের ঘরে কর্কটের ঘরে থাকছে। সুতরাং এই সময় কিন্তু যেই ঘটনায় ঘটুক না কেন সেটা কিন্তু অনেক স্প্রেড করবে, ছড়াবে বেশি।
মিডিয়া, নায়ক নায়িকা বা ফিল্মের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এখন অনেক বেশি প্রচার প্রসারণা আসবে। এই সময় ছবি টবি নাটক টাটক যেগুলো হবে বেশ ভালো তৈরি হবে এবং পয়সা কামাবে বেশ বেশ ভালো। এই সময়ের মধ্যে যেটা পাবলিশড হবে সেটা কিন্তু বাজারে বেশ ভালো রকম পয়সা কামাবে। শেয়ার বাজারটা কিন্তু এই সময় বেশ খানিকটা একটু আপগ্রেডেশন হবে আর যথেষ্ট পরিমাণ বৃষ্টিপাত হবে। বাংলাদেশ এবং তার আশেপাশের যে জায়গাটা, বাংলাদেশের যে মান্ডেনটা, এর আশেপাশে কিন্তু যথেষ্ট বৃষ্টিপাত হবে, বৃষ্টি কিন্তু দেখতে পাবেন। আর মঙ্গল কেতু যোগ চলছে, টেম্পারেচার কিন্তু যথেষ্ট পরিমাণ বেশি থাকবে। আগামী 5 তারিখ পর্যন্ত তো যথেষ্ট বেশি পরিমাণ টেম্পারেচার থাকবে। আর আগামী 11 তারিখ পর্যন্ত কিন্তু বুধ যতক্ষণ বক্রী অবস্থায় থাকছে ততক্ষণ কিন্তু আপনাদের লাইফে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই সময় কিন্তু প্রচুর পরিমাণে গুজব, ভুল তথ্য, সঠিক তথ্য লুকানো, এই জিনিসগুলো কিন্তু এই সময় খুব বেশি হবে। এবং প্রত্যেককেই বলবো যার যার অবস্থান থেকে কথাবার্তা বলার সময় একটু সাবধান সতর্ক থাকবেন, আদারওয়াইজ কিন্তু পরে ফেসে যেতে পারেন। কিডনি লিভার সংক্রান্ত যাদের কোনো ব্যতিপীড়া আছে, অসুস্থতা আছে, তাদের একটু সাবধান সতর্ক থাকবেন। এই সময় পারতপক্ষে কিডনি লিভারের কোনো অপারেশন বা এই ধরনের যদি কোনো শল্য চিকিৎসকের পরামর্শ নিতে পরামর্শ নেন, কিন্তু সার্জারি না করালে ভালো করবেন। এই সময় দুটো জিনিস খেয়াল রাখা দরকার, কারোর স্কিন ডিজিজ যদি থাকে, বিশেষ করে মুখমণ্ডলের কোনো থেরাপি বা মুখমণ্ডলের জন্য ফেসের জন্য কোনো ট্রিটমেন্ট করাতে যাচ্ছেন, কোনো লেজার ট্রিটমেন্ট হোক বা কোনো সার্জারি করা হোক, আমি বলবো এই সময়টা না করাটা ভালো হবে। এই সময় কিন্তু বেশ জটিলতার মধ্যে কিন্তু পরবর্তীতে পড়তে হতে পারে। এই জায়গাগুলো আপনাদের জন্য কিন্তু একটু ডিস্টার্বের জায়গা, একটু বুঝে শুনে চলা দরকার। আর টাকা পয়সা ইনভেস্ট করার সময় একটু বুঝে শুনে করবেন, খরচা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। আর কমিউনিকেশন কিন্তু বাড়বে, ভুল কমিউনিকেশনও কিন্তু বাড়বে। সুতরাং কোনো কিছু বুঝতে সমস্যা হলে বা দেখতে সমস্যা হলে একটু ভালো মতন খোঁজখবর নিন, প্রয়োজনীয়ভাবে বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করেন, খোঁজখবর নেন এবং পরিচিত বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে খোঁজখবর নিন, নিয়ে আগান, অন্যথায় কিন্তু ভুলে পড়তে পারেন। এবং এই সময় স্ক্যাম হওয়া, ফ্রড হওয়া, চুরি হওয়া এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। যেখানে বৃষ্টিপাত বেশি হয় বা পাহাড় ধস হয় বা জলোচ্ছ্বাস, বন্যা, উপকূলীয় এলাকা, সেই সমস্ত জায়গায় ঘুরতে যাওয়া, বেড়াতে না যাওয়া কিন্তু এই সময় বেটার হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যার যার মতন করে দেখবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে সুপেয় জল খাবেন, আদারওয়াইজ কিন্তু সমস্যায় পড়তে পারেন। চলে যাচ্ছি সরাসরি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে, আর লগ্ন রাশিভিত্তিক অনুষ্ঠানে মেষ রাশি লগ্নের ক্ষেত্রে আলোচনা শুরু করছি। মেষ রাশির জন্য কিন্তু দ্বিতীয় পতি তৃতীয় গোচর হচ্ছে এবং মেষের জন্য সপ্তম পতিও শুক্র, সে তৃতীয় গোচর করছে। কমিউনিকেশন বাড়বে, কম বেশি আয় ইনকামও কিন্তু বৃদ্ধি পাবে। মেষের জন্য সময়টা যথেষ্ট ভালো হতে পারে। ভাগ্যদেবীর তরফ থেকে কিন্তু কিছুটা বেটার সিচুয়েশন পাবেন, কিছু হেল্প কিন্তু এই সময় পাবেন। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির তরফ থেকেও কিন্তু হেল্প পাবেন। অফিসে যারা চাকরি করছেন, বস যারা আছেন তাদের তরফ থেকেও কিন্তু আপনি যথেষ্ট হেল্প এই সময় পেয়ে যাবেন। কর্মক্ষেত্রেও যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা আমি দেখতে পাচ্ছি এই অল্প সময়ের জন্য। তবে 12 তারিখের থেকে পরবর্তী সময় অর্থাৎ 20 তারিখ পর্যন্ত এই 8 দিন কিন্তু মেষের জন্য তুলনামূলক বেটার যাবে। বৃষরাশির অধিপতি এবং ষষ্ঠপতি সে দ্বিতীয় গোচর করছে মিথুনে। কথা বলার ক্ষেত্রে বৃষের জন্য একটু বুঝে শুনে বলা দরকার, বেফাস কথাবার্তা বলে ঝামেলা করতে পারেন। বৃষের ক্ষেত্রে কিন্তু এ সময় আয় ইনকাম বৃদ্ধি পাবে, উটকো বা আকস্মিকভাবে বা কোনো লটারি বা কোনো শেয়ার বাজার এই সমস্ত জায়গা থেকে কিন্তু কোনো আয় ইনকাম এ সময় বৃদ্ধি পেতে পারে। কোনো গিফট উপহার উপঢৌকন বৃষ কিন্তু পেতে পারেন। বৃষের ফাইন্যান্সের জায়গাটা কিন্তু এ সময় যথেষ্ট স্ট্রং হওয়ার সুযোগ আছে, সেভিংস বাড়তে পারে, আয় ইনকাম কিন্তু ভালো থাকবে। ফিজিক্যাল ক্ষেত্রে শারীরিক এনার্জির জায়গা যথেষ্ট ভরপুর থাকবে। মিথুনের ক্ষেত্রে লগ্নে শুক্র ঢুকছে, আপনার দ্বাদশপতি পঞ্চমপতি লগ্নে ঢুকছে, আপনার মধ্যে কিন্তু একটু লাক্সারি প্রোডাক্ট ক্রয়ের ক্ষেত্রে কিন্তু একটু টেন্ডেন্সি বৃদ্ধি পেতে পারে, আয় ইনকাম বৃদ্ধি পেতে পারে, ব্যয়ের আধিক্য বাড়বে। বিজনেস যারা করছেন, স্বপেশায় যারা আছেন তাদের জন্য কিন্তু এই সময় রাশির অধিপতি বুধ বক্রী থাকা সত্ত্বেও কিন্তু এই সময় আপনাদের কিছু ইনক্রিজ করবে, আয় ইনকাম যথেষ্ট ভালো হবে। বিশেষ করে 12 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত বেশ পজিটিভ সময় থাকবে মিথুনের জন্য। এই সময় কিন্তু ফ্যামিলিতে বান্ধবী বা লাইফ পার্টনার বা স্পাউসের সঙ্গে কিন্তু একটা রোমান্টিক সময় কাটাতে বা ঘুরতে বেড়াতে যাওয়ার জন্য কিন্তু ভালো সময় পাবেন। কর্কটের জন্য দ্বাদশে শুক্রের গোচর, চতুর্থ এবং একাদশপতি কর্কটের ক্ষেত্রে শুক্র, সেই একাদশপতি যখন দ্বাদশে যাচ্ছে আপনার কিন্তু ব্যয় বৃদ্ধি পেতে পারে। লাক্সারি প্রোডাক্ট ক্রয়ের ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। এই সময় কিন্তু শত্রুতা বৃদ্ধি পেতে পারে, প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পাবেন, আর আয় ইনকামের ক্ষেত্রে যথেষ্ট স্ট্রং সিচুয়েশন থাকবে কর্কটের ক্ষেত্রে। তবে বুঝে শুনে কথা না বললে কিন্তু শত্রুতা অনেক বৃদ্ধি পাবে। সিংহ লগ্ন রাশির জন্য বলবো, সিংহর জন্য কিন্তু এই সময় যথেষ্ট পজিটিভ থাকছে। পুরনো পাওনা গন্ডা আদায় হওয়ার একটা সুযোগ থাকছে, আয় ইনকাম বৃদ্ধি পাচ্ছে, সন্তান রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন, সন্তানের সাকসেস পেতে পারেন। এডুকেশন পারপাস যারা স্টুডেন্ট আছেন তাদের এডুকেশনের জায়গাতে যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন, সাকসেস পাবেন, আয় ইনকাম বৃদ্ধি পাবে সিংহের জন্য এবং পুরনো পাওনা গন্ডা ধার বাকি আদায় হওয়ার জন্য একটা পজিটিভ সময় এই সময় পাবেন। চলে আসছি কন্যা রাশির জন্য। কন্যা রাশির জন্য কিন্তু এই গোচরটা যথেষ্ট যথেষ্ট ভালো এবং পাওয়ারফুল একটা গোচর হচ্ছে। বিশেষ করে ফাইন্যান্সের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে প্রচার প্রসারণা বৃদ্ধি পাওয়া, আর্থিক ডেভেলপমেন্টের জায়গা, যারা শেয়ার বাজার বা কোনো বিজনেসের সঙ্গে স্বপেশার সঙ্গে যুক্ত কন্যা রাশির লগ্ন, তাদের জন্য কিন্তু এই গোচরটা, শুক্রের গোচরটা মারাত্মক একটা শুভ গোচর। এই সময় কিন্তু আর্থিক ডেভেলপমেন্ট ঘটবে, বন্ধু বন্ধুস্থানের ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, মায়ের তরফ থেকে হেল্প পাবেন, পার্টনারের তরফ থেকে হেল্প পাবেন এবং কর্মের ক্ষেত্রে বিশেষ প্রচার প্রসারণা এ সময় কিন্তু ঘটতে যাচ্ছে। এই গোচরটা আপনার জন্য মোটা দাগে একটা সাকসেসফুল গোচর। বছরের যে কয়েকটা শুক্রের পজিটিভ গোচর, এর মধ্যে এটা কিন্তু আপনার জন্য সবথেকে বেটার হচ্ছে।
সুতরাং কাজে লাগান এবং সাফল্য অর্জন করুন। তুলা লগ্ন রাশির অধিপতি শুক্র, সে নবমে গোচর করছে, অষ্টম থেকে নবমে ভাগ্যস্থানে। আপনার কিন্তু ভাগ্যের ডেভেলপমেন্ট হচ্ছে, কমিউনিকেশন বৃদ্ধি পাচ্ছে, কমিউনিকেশনের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন হচ্ছে। অফিসে যারা চাকরি করছেন, সিনিয়র বা অথরিটি যারা আছে, বস যারা আছে, তাদের তরফ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন। সাময়িক চাপ হয়তো অনুভব করবেন, কিন্তু পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন। মাথা ঠান্ডা রেখে কৌশল করে চলুন, সাফল্য অবসম্ভাবী শুক্রের জন্য আসছে। আর যারা বিজনেসের অফিসে আছেন তাদের জন্য কিন্তু মার্ভেলাস ডেভেলপমেন্টের জায়গা পাচ্ছেন এবং উন্নতি কিন্তু এই সময় শুক্রের জন্য যথেষ্ট ভালো আমি দেখতে পাচ্ছি। বৃশ্চিকের জন্য দেখা যাচ্ছে অষ্টমে শুক্রের গোচর, সপ্তমপতি এবং দ্বাদশপতি আকস্মিকভাবে কিন্তু পাওনা গণ্ডা আদায় হওয়ার জন্য একটা ভালো সময় পাবেন। লোন পরিশোধ করার জন্য একটা ভালো সময় পাচ্ছেন এই সময়টাতে। আর্থিক ডেভেলপমেন্ট এই সময় আসবে। বৃশ্চিকের ক্ষেত্রে ফাটকা ইনকামের সুযোগ পাবেন। লটারি, শেয়ার বাজার থেকে কিন্তু বেশ ভালো মানের কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু আপনি পাবেন, সাপোর্ট কিন্তু পাবেন আর্থিক ক্ষেত্রে। ধনুর ক্ষেত্রে সপ্তমে শুক্রের গোচর আপনার জন্য কিন্তু বেশ ভালো সময়। প্রেম ভালোবাসা জোটার জন্য যারা প্রেম করতে যাচ্ছেন, প্রেম খুঁজছেন, ভালোবাসা খুঁজছেন, পুরনো প্রেম ফেরত আসার একটা সম্ভাবনা থাকছে এই সময়তে। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে কিন্তু বড়সড় সাকসেসের জায়গা এখানে দেখা যাচ্ছে। আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু এই সময় মোটা দাগে পাচ্ছেন, আর্থিক উন্নতি এই সময় আসতে যাচ্ছে। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে মারাত্মক সাফল্য এই সময় আসবে। আর প্রেমিক প্রেমিকাদের জন্য ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য বা নিউ কাপলদের জন্য কিন্তু একটা রোমান্টিক সময় কাটানোর জন্য খুব ভালো সময় পাচ্ছেন। চলে যাচ্ছি মকর লগ্ন রাশির জন্য। মকর লগ্ন রাশির ষষ্ঠে শুক্রের গোচর, এই গোচরে কিন্তু আপনাকে একটু ব্যয় বৃদ্ধি পাবে। তবে কি এই ব্যয়টা কিন্তু আপনার কাজের ব্যয় হবে, অর্থাৎ আর্থিক ক্ষেত্রে কিন্তু একটা বেনিফিট আপনারা এই সময় পাবেন। এই সময় কোনো জায়গায় ডোনেট করতে হতে পারে মকরের ক্ষেত্রে। এবং আরেকটা জিনিস হচ্ছে মকরের ক্ষেত্রে কিন্তু প্রতিযোগিতামূলক কাজে, বিজনেসের কাজে আর সেবামূলক কাজে কিন্তু সাফল্য আসবে। যারা কোনো রকম রাজনীতির সঙ্গে যুক্ত তাদের জন্য একটু বুঝে শুনে চলা উচিত, কথাবার্তা বলায় সাবধান সতর্ক না হলে কিন্তু আর্থিকভাবে পানিশমেন্টে পড়তে হতে পারে। কুম্ভ লগ্ন রাশির জন্য শুক্রের গোচরটা কিন্তু যথেষ্ট পজিটিভ গোচর। এই গোচরে আপনার সন্তানের এবং আপনার নিজের ক্যারিয়ারের ডেভেলপমেন্টের কিছু সুযোগ আপনি পেয়ে যাবেন। আর্থিক উন্নতি এ সময় যথেষ্ট ভরপুর থাকবে, কর্মের ব্যস্ততা থাকবে এবং সবচেয়ে বড় কথা হলো আর্থিক ক্ষেত্রে শুক্র কিন্তু বেশ ভালো রকম সাপোর্ট আপনাদের দিয়ে যাবে। যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনা করছেন, পড়াশোনায় মনোযোগী হলে কিন্তু এ সময় রেজাল্ট আপনাদের জন্য যথেষ্ট ফেভারে আসবে এবং পড়াশোনার জায়গাতে কিন্তু, গবেষণার জায়গাতে কিন্তু দ্রুত সাকসেস আপনি এ সময় পেয়ে যাবেন। সর্বশেষ রাশি লগ্ন হলো মীন রাশি। দেখুন, মীন রাশি লগ্নের জন্য এই গোচর কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং পজিটিভ গোচর হচ্ছে, কারণ মিনের তৃতীয় এবং অষ্টম পতি সে চতুর্থ গোচর করছে। গৃহবাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়া, কোনো পজিটিভ অনুষ্ঠান হওয়া, এটা কিন্তু হতে পারে। আর্থিক উন্নতি এটা যেমন পেতে পারেন, তেমনি কর্মক্ষেত্রে প্রচুর প্রসার প্রচার এটা আসবে এবং কর্মের বিস্তৃতি কিন্তু বৃদ্ধি পাবে।
আপনার সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে, আয় ইনকাম যথেষ্ট ভালো পাবে। ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য যদিও একটু রিস্কি টাইম থাকছে, তারপরেও একটু সেফ জোনে গেলে আপনাদের জন্য কিন্তু ভালো সময় আপনারা কাটাতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। এর বাইরে যদি অন্য কোনো বিষয় জানতে চান বা আগ্রহ থাকে কোন বিষয় নিয়ে অনুষ্ঠান করলে আপনারা উপকৃত হবেন, অবশ্যই জানাবেন। চেষ্টা করব পরের সময়গুলোতে সেই নিয়ে আলোচনা করতে বা নতুন কোনো অনুষ্ঠান করতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আবার জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।